হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর ছাদে আসছি, বৃষ্টির জন্য ছাদে আসতে পারি না। তো আজকে একটা পিকনিক করব। পিকনিকটা একটা নতুন চুলা নিয়ে আসছি মাটির। তো নতুন চুলার মধ্যে নতুন কিছু উদ্বোধন করার জন্য আজকে ভাবছি যেটা বিরিয়ানির রেসিপি থাকবো। আজকে আমি বিরিয়ানির রেসিপি করব এই মুরগির মাংস দিয়ে। এখানে আমরা মানুষ বেশি, তিন কেজি পোলার চাল, বুঝতেই তো পারতেছেন। আর যা উপকরণ আছে মটরশুঁটি এগুলো দিব, আলু আছে, ময় মশলা সবকিছু আছে। ভিডিওটা দেখেন, আমি আমার রান্না শুরু করতেছি। পাতিল বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। চুলাই তো দেখাইলাম না, এই যে দেখেন কত বড় চুলা। বলে যে ছোট চুলা রান্না করি, এজন্য অর্ডার দিয়ে বড় চুলা নিয়ে আসছি। দেখেন আগুনও মাশাআল্লাহ সুন্দর জ্বলতেছে। পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব। গাইস আমার পেঁয়াজ হয়ে গেছে। রসুন, মশলা, আদা রসুনটা একটু আমি ভালো করে ভেজে নিতেছি যাতে কাঁচা গন্ধ না করে। যে রাঁধুনি বিরিয়ানি মশলা এটা এক প্যাকেট দিয়ে দিতেছি। বিরিয়ানি মশলা আমি বাটাও নিয়ে নিচ্ছি, যে বেটা নিচ্ছি। বিরিয়ানিতে যত মশলা আছে সবকিছু একসাথে এটা আমি দিয়ে দিব, কারণ তিন কেজি চাল সেই পরিমাণ। বাদাম, পেস্তা বাদাম, পোস্ত দানা সবকিছু অ্যাডজাস্ট করা আছে। দিয়ে দেবো লাল মরিচের ফাঁকি। তিন চামচ দিয়ে দিলাম।
ভালো করে কষায় নিব। এর মধ্যে পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালো কষানো হয়ে যায়। দিয়ে দিব লবণ স্বাদ মতো। এটা এখন ভালোভাবে কষানো হোক। গাইস, আমার মশলা কষানো হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিতেছি। ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে কষায় নিব, হতে থাকুক। যে আমার মাংস হয়ে গেছে কষানো। এখন আমি আলুটি ভাইজা রাখছি, এগুলা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব, তারপরে একটু পর নামাই ফেলাম পাঁচ মিনিট। গাইস, হয়ে গেছে। এই যে এখন আমি এটার মধ্যে পোলাও বসাবো। বিসমিল্লাহ। দেখ কত বড় পাতিলা, যেমন চুলা তেমন পাতিল। দিয়ে দিব তেল। বিসমিল্লাহ। ঘি দিয়ে দিতেছি একটু। ইয়েস, একটু বাদামি বাদামি করে ভেজে নিব। গাইস, আর একটু ঘি দিয়ে দিলাম।
মাংসের মধ্যে মশলা সব দেওয়া আছে, এই জন্য এখানে বেশি কিছু দিব না। দিয়ে দিব আদা রসুন বাটা, একটু ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধ না করে। এখন পোলার চাল দিয়ে দিব। তিন কেজি পোলার চাল আছে। বিসমিল্লাহ। দিয়ে দিব মটরশুঁটি। এগুলো ফ্রিজে ছিল, সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব লবণ। পোলার চালটা একটু ভালো করে ভেজে নিব। এখন পানি দিয়ে দিব। গরম পানি করে রাখছি। বিসমিল্লাহ। কি রে, দুই পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব কাঁচামরিচ, দশ পনেরোটা কাঁচামরিচ আছে। যে দুধ, আড়াইশো গ্রাম দুধ আছে এখানে।
আমি এখন এটা ভালো করে ঢেকে দিব। আমি এখনই মাংসটা দিয়ে দেবো এর মধ্যে, তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিব। গাইস, পনেরো জনের রান্না করা যে সেই কথা। এখন আমি এটাকে ভালো করে করে দিয়ে ঢেকে দিব, বাস ভাপে হয়ে যাবে। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিতেছি। এখন আমি এটাকে ঢেকে দিব, হতে থাক। প্রায় শেষ হয়ে গেছে, একটু ভাপেই হয়ে যাবে। আমি এখন এটা উল্টায়া পাল্টায়া দিব, ঢেকে দিব, বাস পরে একবারে নামাই ফেলাবো। গ্যাস আবার একটু ঘি দিয়ে দিতেছি উপর দিয়া। এখন ঢেকে রাখবো। আমার রান্না হয়ে গেছে, একটু পর আমরা সবাই মিলে একসাথে খাবো।
গাইস, আজকে পিকনিকের রেসিপি বিরিয়ানি, সাথে কোক, একটু ভর্তাও নিছি, এটা দেখাইতে পারি নাই, পরে নিয়ে আসছি বানায়া। আজকে পিকনিকের রেসিপি কেমন হয়েছে, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।